আমি আগামীতে একজন সাধারণ মুসলমান হিসেবে আমার স্বার্থ এবং আমার নিরাপত্তার বিষয়ে আমি নিশ্চয়তা চাই এবং ইসলাম ধর্মের স্বার্থ যাতে বজায় থাকে সেই ব্যাপারে আমি সরকারের কাছে নিশ্চয়তা চাই। একজন আলেম হিসাবে আমি আলেম ওলামা এবং সাধারণ মুসলমান সহ সকল জনগণের নিরাপত্তা এবং সুখ শান্তির নিশ্চয়তা চাই।
দেশের নাগরিকদের জন্য অবাধ গণতান্ত্রিক সুযোগ সুবিধা এবং অধিকার নিশ্চিত করা চাই এবং ভিন্ন মতাবলম্বীদের যাতে কোনো ধরনের হয়রানি না হয় এবং তাদের মত যাতে তারা প্রকাশ করতে পারে স্বাধীনভাবে, এটা চাই।
দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য দেশের প্রতিরক্ষা খাতের এবং নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়ের উন্নয়ন চাই এবং দেশের প্রতিরক্ষা খাত এবং সামরিক বাহিনীকে যাতে শক্তিশালী করা হয় এই জন্য যথাযথ পদক্ষেপ চাই। গণতান্ত্রিক রাজনীতির অবাধ সুযোগ এবং সামাজিক নিরাপত্তার বিষয়ে নিশ্চয়তা চাই এবং দেশে যাতে নাগরিকদের, শ্রমিকদের এবং সাধারণ মানুষের সকল অধিকার যাতে নিশ্চিত হয়, সামাজিক, অর্থনৈতিক সকল ক্ষেত্রেই যাতে মানুষের জীবনের উন্নয়ন হয় এই বিষয়ে নিশ্চয়তা চাই। শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি সহ সকল খাতের অস্থিরতা যাতে দমন হয়, প্রশমন হয় সেই ব্যাপারে নিশ্চয়তা চাই এবং সেই ব্যাপারে আমরা আপনাদের কাজ দেখতে চাই এবং আর্থিক সকল খাতের দুর্নীতি, অনিয়ম যাতে দূর হয়, সকল অপরাধ অন্যায় যাতে দূর হয় সে ব্যাপারে আপনারা কাজ করবেন, এটাই আমাদের প্রত্যাশা।